দুই হাজার ছাব্বিশ সালে বালুরঘাট লোকসভা সাতটা বিধানসভায় কোন দল এগিয়ে থাকতে পারে ছাব্বিশ সালে লোকসভা বিধানসভা ভোটে? বালুরঘাট লোক লোকসভায় মোট জনসংখ্যা সাতটা বিধানসভার উপর ভিত্তি করে মুসলমান আঠাশ দশমিক দুই পাঁচ শতাংশ, এসসি ভোটার আঠাশ দশমিক পাঁচ তিন শতাংশ, এসটি হিন্দু ভোটার চোদ্দো দশমিক আট চার শতাংশ। অর্থাৎ এখানে মুসলমান সংখ্যাটা এলো আছে দুই নম্বরে এবং তিন নম্বরে আছে হিন্দু ভোটার। কারণ মুসলমান আছে আঠাশ পার্সেন্ট এবং হিন্দু আছে আঠাশ এবং চোদ্দো। এখানে হিন্দুদের সংখ্যা একটু হলেও বেশি, কিন্তু সমান সমানের মধ্যে পড়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বালুরঘাট লোকসভাটি উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই লোকসভাটি কোন দল কতবার জয়লাভ করছে? টিএমসি মাত্র একবার জয়লাভ করে এবং বিজেপি দুইবার, আরএসপি আরএসপি হলো এগারো বার, কংগ্রেস হলো একবার। অর্থাৎ উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই লোকসভাটি আসনটি টিএমসি একবার, বিজেপি দুইবার, আরএসপি এগারো বার, কংগ্রেস একবার। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে এই সাতটা আসনের মধ্যে চারটিতে টিএমসি লিড ছিল, তিনটিতে বিজেপি লিড ছিল। তারপরও এই তিনটি বিধানসভায় একচেটিয়া ভোট পাওয়ার পরেও কিন্তু এখানে বিজেপি জয়লাভ করে, কিন্তু জিতার কথা ছিল টিএমসি। এখানে প্রথম বিধানসভা ইটাহার বিধানসভায় কিন্তু টিএমসি লিড নিয়ে এগিয়েছিল এবং কুশমন্ডি বিধানসভাও টিএমসি লিড নিয়ে এগিয়েছিল, কুমারগঞ্জ বিধানসভাও টিএমসি লিড নিয়ে এগিয়েছিল, বালুরঘাট বিধানসভায় বিজেপি লিড নিয়ে এগিয়েছিল, তপন বিধানসভায় বিজেপি লিড নিয়ে এগিয়েছিল, গঙ্গারামপুর বিধানসভায় বিজেপি লিড নিয়ে এগিয়েছিল। গঙ্গারামপুর কিন্তু নিজেই এলো টিএমসি ক্যান্ডিডেট ছিল, তারপর নিজের কেন্দ্রে নিজে পরাজিত হয়। এবং হরিরামপুর বিধানসভায় এলো টিএমসি লিড নিয়ে এগিয়েছিল। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এলো সাতটার মধ্যে চারটিতে টিএমসি লিড ছিল এবং তিনটিতে হলো বিজেপি ছিল, তারপরও বিজেপি এখানে জয়লাভ করে। এটি সাবস্ক্রাইবার এবং লাইক বা কমেন্ট করে রাখবেন। উনিশশো দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে বালুরঘাট লোকসভায় সাতটি বিধানসভার মধ্যে চারটিতে টিএমসি জয়লাভ করে এবং তিনটিতে বিজেপি জয়লাভ করে। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে এই আসনটি জয়লাভ করে বিজেপি। এখানে বিজেপির থেকে হলো সুকান্ত মজুমদার, বর্তমান বিজেপির রাজ্য সভাপতি, তিনি ভোট পান পাঁচ লাখ চুয়াত্তর হাজার নশো ছিয়ানব্বই ভোট, ছেচল্লিশ দশমিক চার সাত শতাংশ ভোট পান এবং এক পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। এবং বিজেপি টিএমসি থেকে ক্যান্ডিডেট ছিলেন বিপ্লব মিত্র, তিনি ভোট পান পাঁচ লাখ চৌষট্টি হাজার ছশো দশ ভোট, শতাংশ অনুযায়ী পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং তিন দশমিক তিন নয় শতাংশ ভোট ভোট বৃদ্ধি পায়। এবং এখানে আরএসপি একসময় যাদের সংগঠন ছিল মজবুত, তারা ভোট পায় মাত্র চুয়ান্ন হাজার, চার পার্সেন্ট ভোট পায়। এখানে দুই হাজার চব্বিশ সালে বিজেপি এখানে জয়লাভ করে দশ হাজার তিনশো ছিয়াশি ভোটে জয়লাভ করে। দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে দশ হাজার তিনশো ছেচল্লিশ ভোটে ছিয়াশি ভোটে জয়লাভ করে বিজেপি।
চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার উনিশ সালে এই আসনটিও এই দুই হাজার উনিশ সালে লোকসভা ভোটে এই আসনটি বিজেপি জয়লাভ করে। বিজেপি সেই সময় হলো সুকান্ত মজুমদার ভোট পায় পাঁচ লাখ উনচল্লিশ হাজার তিনশো সতেরো ভোট, শতাংশ অনুযায়ী পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্ট ভোট বৃদ্ধি পায় দুই হাজার উনিশ সালে। এবং টিএমসি এখানে ভোট পায় হলো সেই সময় ছিল অর্পিতা ঘোষ, তিনি ভোট পান পাঁচ লাখ ছয় হাজার চব্বিশ ভোট, চব্বিশ শতাংশ ভোট পায়, তিন পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। আরএসপি ভোট পায় বাহাত্তর হাজার নশো পঞ্চাশ ভোট, ছয় পার্সেন্ট ভোট পায় এবং কংগ্রেস পায় হলো ছত্রিশ হাজার সাতশো তিরাশি ভোট, তিন পার্সেন্ট ভোট পায়। অর্থাৎ দুই হাজার উনিশ সালে এই আসন থেকে বিজেপি জয়লাভ করে তেত্রিশ হাজার তিনশো তিরানব্বই ভোট, অথচ দুই হাজার চব্বিশ সালে এই কেন্দ্রে জয়লাভ করে বিজেপি দশ হাজার আটশো সাতাশি ভোটে। দুই হাজার ছাব্বিশ সালে বালুরঘাটে যে সাতটা বিধানসভা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, এই বালুরঘাট লোকসভায় বিগত লোকসভা এবং বিধানসভা নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট পেয়েছে তার একটা আলোচনা করা হলো। দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে ষাটটি বিধানসভার ভিত্তি করে কংগ্রেস এখানে ভোট পায় এক দশমিক চার শতাংশ, বিজেপি পায় একচল্লিশ শতাংশ, সিপিআই ভোট পায় শূন্য দশমিক চার শতাংশ, টিএমসি ভোট পায় আটচল্লিশ দশমিক সাত শতাংশ, সিপিএম পায় টু পার্সেন্ট। আর দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে এখানে কংগ্রেস পায় তিন শতাংশ ভোট, বিজেপি পায় পঁয়তাল্লিশ শতাংশ ভোট, টিএমসি পায় বিয়াল্লিশ শতাংশ ভোট। দুই হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে এখানে কংগ্রেস পায় মাত্র সাত শতাংশ ভোট, বিজেপি পায় দশ শতাংশ ভোট, সিপিআই পায় দশ ছয় শতাংশ ভোট, টিএমসি পায় বিয়াল্লিশ শতাংশ ভোট এবং সিপিএম পায় এগারো শতাংশ ভোট। দুই হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে এখানে কংগ্রেস পায় হলো লোকসভা নির্বাচনে কংগ্রেস পায় মাত্র সাত শতাংশ ভোট, সাতটা বিধানসভার ভিত্তি করে বিজেপি পায় একুশ শতাংশ ভোট এবং টিএমসি পায় আটত্রিশ শতাংশ ভোট। দুই হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেস পায় সাতটা বিধানসভার ভিত্তি করে কংগ্রেস পায় ছয় শতাংশ ভোট, বিজেপি পায় তিন শতাংশ চার শতাংশ মতন ভোট, সিপিআই ভোট পায় পাঁচ শতাংশ ভোট ভোট টিএমসি পায় একচল্লিশ শতাংশ ভোট, সিপিএম পায় আঠেরো শতাংশ ভোট। দুই হাজার নয় সালে লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি ভোট পায় ছয় শতাংশের মতো এবং টিএমসি পায় তেতাল্লিশ শতাংশের মতো। অর্থাৎ বালুরঘাট লোকসভাটি এবারে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। একসময় এই আসনটি ছিল আরএসপির দখলে, রাষ্ট্রীয় সমাজবাদী পার্টি, বর্তমানে হলো টিএমসি এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এখন দেখা যাক ছাব্বিশ সালে সাতটা আসনের মধ্যে কোন দল লিড নিয়ে বেশি এগিয়ে থাকতে পারে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।